হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের চতুর্বিংশতি অধ্যায় শ্রীকৃষ্ণের বৈশিষ্ট্য। মাঙ্গল্য, যিনি সর্ব অবস্থাতেই বিশ্বাসভাজন তাকে বলা হয় মাঙ্গল্য। এই সম্পর্কে শ্রীল রূপ গোস্বামী বলেছেন যে অসুরেরা পর্যন্ত শ্রীকৃষ্ণের বিশ্বস্ততার উপর নির্ভর করত, কেননা তারা নিশ্চিত ছিল যে উপযুক্ত কারণ ছাড়া শ্রীকৃষ্ণ কখনো তাদের আক্রমণ করবেন না। তাই তারা নির্ভয়ে তাদের দ্বার খুলে রাখত। আর দেবতারা যদিও অসুরের ভয়ে ভীত ছিলেন, কিন্তু তারা দৃঢ় নিশ্চিতভাবে জানতেন যে শ্রীকৃষ্ণ তাদের রক্ষা করবেন। তাই ভীতিজনক অবস্থাতেও তারা ক্রীড়ামত্ত থাকতেন। যারা কখনো বৈদিক বিধি আচরণ করেননি তারাও এটা জেনে নিশ্চিত থাকতেন যে শ্রীকৃষ্ণ কেবল শ্রদ্ধা ও ভক্তি স্বীকার করেন এবং তাই তারা কৃষ্ণ ভাবনায় যুক্ত হতেন এবং তার ফলে সব রকম উৎকণ্ঠা থেকে মুক্ত হতেন। অর্থাৎ দেবতাদের থেকে শুরু করে অসভ্য মানুষ পর্যন্ত সকলেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অহৈতুকী কৃপার উপর নির্ভর করতে পারেন। সহ্য, যে পুরুষ নানা রকম বিঘ্ন উপস্থিত হলেও বিচলিত হন না, তাকে বলা হয় স্থির। এই সহ্য কৃষ্ণের দ্বারা বানাসুরের নিধনে পরিলক্ষিত হয়। বানাসুরের অসংখ্য হাত ছিল। সেই বানাসুরকে বধ করার সময় শ্রীকৃষ্ণ একে একে তার হাতগুলি কাটছিলেন। এই বানাসুর ছিল শিব এবং দুর্গার খুব বড় ভক্ত। তাই শ্রীকৃষ্ণ যখন এইভাবে বানাসুরকে দণ্ড দিচ্ছিলেন, তখন শিব এবং দুর্গা কৃষ্ণের প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হন, কিন্তু শ্রীকৃষ্ণ তাতে ভ্রুক্ষেপও করেননি। তেজ, যিনি সকলের চিত্ত প্রভাবিত করতে পারেন তাকে বলা হয় তেজস্বী। শ্রীকৃষ্ণের তেজ সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলেছেন, হে রাজন, মল্লদের কাছে শ্রীকৃষ্ণ ছিলেন বজ্রের মতো ভয়ঙ্কর, সাধারণ মানুষের কাছে নরশ্রেষ্ঠ, রমণীদের কাছে মূর্তিমান কামদেব, গোপগোপিকাদের কাছে পরমাত্মীয়, আসুরিক রাজাদের কাছে পরম দণ্ডদাতা শাসক, নন্দ এবং যশোদা মায়ের কাছে একটি শিশু, ভোজরাজ কংসের কাছে সাক্ষাৎ মৃত্যু, মন্দমতি মূর্খের কাছে পাষাণ, যোগীদের কাছে পরতত্ত্ব এবং বৃষ্ণিদের কাছে পরমেশ্বর ভগবান। এইভাবে শ্রীকৃষ্ণ তার অগ্রজ বলরামের সঙ্গে মল্লযুদ্ধের স্থানে উপস্থিত হলেন। সমস্ত রসের আধার শ্রীকৃষ্ণ যখন কংসের রঙ্গমঞ্চে উপস্থিত ছিলেন, তখন বিভিন্ন মানুষ তাদের ভিন্ন ভিন্ন রস অনুসারে তাকে ভিন্ন ভিন্ন রূপে দর্শন করছিলেন। ভগবদ্গীতাতেও তিনি বলেছেন যে তিনি জীবের কাছে প্রকাশিত হন তার প্রতি তাদের সম্বন্ধ অনুসারে। কখনো কখনো বিদ্বানেরা বলেন তেজ বা প্রভাব মানে হচ্ছে অনাদর সহ্য করতে অসামর্থ্য। শ্রীকৃষ্ণের মধ্যে এই বৈশিষ্ট্যটি দেখা যায় যখন কংস নন্দ মহারাজকে অপমান করছিল। কংসকে বধ করার জন্য বসুদেব যখন কৃষ্ণের সাহায্য প্রার্থনা করছিলেন, কৃষ্ণ তখন বারবনিতার মতো আকাঙ্ক্ষাযুক্ত দৃষ্টিতে কংসের দিকে তাকিয়েছিলেন এবং তার উপর ঝাঁপিয়ে পড়তে উদ্যত হয়েছিলেন।